আবুল হোসেন মানে আবুল হোসেন। বউ কোনদিন মাত নার নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব, মাধবপুর থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। যে সংসারটাকে বালা মনে করবেন যে জামাই বউর কাছে টেয়ার চাবিটা দিয়ে রাখে, হ্যাঁ টেয়ার চাবিটা না দিয়ে দেখবেন তুমি তো আমাকে বিশ্বাস করো না। রো নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানই, কথা মিশা নয়। ঠিক কথা কি খারাপ কথা কইছি? কথা খারাপ কথা কইছি? ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানই, কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে আর তিন যাইব, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। ঠিক কিনা? আমি কই না যে তোমরা বিয়া সাইডটা করো, আমি কইতাছি বউ যদি উল্টা পাল্টা চলে আর কি, ঠিক আছে নি? বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনদিন মাত নার নইব আপন ও আবলসন, বউ কোনদিন মাত নার নইব আপন। কেমনে বিদেশ থেকে আইছে দশ বছর পরে, মা কো ফুতরে চেহারাটা শুকাই গেছে রে ফুত, কাপড়টা খুললা চাইলা খায়ালো, আর বউ কান্নে কিনা হাত কিতা কিতা আছে।
আমি তো বিয়া করতেই পারি না, আমি কারে কইতাম?
আমার বিষয় দিছেন না, আমি ফাইরালাম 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 ফাইরালাম, একবার আত্মা উজুরি বাইর করলাম। কথা ঠিক না? একবার সামাজিক ব্যবস্থাপনা কিটা চলতেছে ডাইরেক্ট প্র্যাকটিক্যাল তুলে ধরতেছি। গাড়ির থেকে কয়টা ব্যাগ লামা দেহে, পরে ঘরের থ থোয়ার পরে খুলতাছে, একবার একটা একটা খুলতাছে, খুলতে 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 একটা খুলছে কম্বলটা, কোনটা কথা কোনা কোনটা কম্বলটা খুলছে, আর কম্বলের গাঁটে বড় না, ও ও বড় না, এটা খুলছে। এরপর কিটা ওই লোশন সাবান এইটা এটা খুলছে, একটা মোটামুটি একটাই আছে, এটা খুলছে। আর একটা আছে ছোট, মা তো বুঝতেছে যে বউ না রয়েছে না, তাই না তো বুঝতেছে এটা কি হইতে পারে। মা আগের থেকে কো ওইয়া হইছে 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 যেটা যেটি খুলছ খুলছ, একটা কাম কর, আর ইডিও বউ মার লইয়া ঘরে খুলিস যে সমস্যা নেই, আর কাপড় চোপড় ফালটা চাইলে খায়ালো। কষ্ট কিন্তু কয়নি, বুড়ি রাগ করে লাও, বুড়া বিড়িটা না ফুতের লোকে বুঝবা না, বউ একটা আছে জোয়ান বউ, এটা তো একটা শরীরের শক্তি টক্তি বেশি, কোন সময় আবার ফুতের পরে আবার সংসার অশান্তি লাগে, কনিয়া খুলো পরে লেগে যাবে। পরে আম্মা তোমার লাগে একটা নামাজের মুসল আনছি, টানছে। মা মনে মনে ফুত আমি তোর বিস্তার দিয়ে নামাজ পড়েছি সারা জীবন, বাপে কি টানছো? লাল রুমাল না, লাল রুমাল একটা পাঞ্জাবির ফিস বানাই আনছে না তো এর না, ও এটা ওই সাদা সাদা ফিসটা লইছে আইন না বাপের বুঝতে লাইছে। আর হিরা আছে না, ও বাক্স করে ওই বারোটার পরে খোলার পরে কাছে ক এটা আনছি আমার শালীর লেগে। আর বাইরা সারাটা দিন অপেক্ষা করতেছে কোন সময় আমার বাইরা আইবো, আমার লাগে কি আনবো, নাই পেলাম আমার দা। আর এটা আর বউ ওটা কি দরকার ছিল এই আবার আরেকটা বাক্স আছে, লাল বাক্স, এটা মধ্যে স্বর্ণের চেইনটা। পরে কো তোমার লেগে এই রকেটটা আনছি, ক বড়ি, ক পাঁচ বড়ি, ক দরকার আছে এটা, আমরা আস্তে আস্তে টাকা পয়সা কি দরকার আছে এটা? পরে তিন দিন পরে পাশের বাড়ির এক মহিলা কইতাছে, কি গো আপনার পুত্র মিলে আপনার বোন লেগে পাঁচ ভরি স্বর্ণ দিয়ে একটা চেইন আনছে। মা দেখছি তো কম্বল আনছিল, দেখছিলাম ওই পাঞ্জাবি ভিজ আনছিল, চেইন যে আনছে আমার তো কইছে না। আচ্ছা যাক আনছে তো ভালো হয়েছে। তখন মা যায় বউরে জিগা আর কি, কি গো আমার পুত্র মিলে তোমার লেগে চেইন আনছে, আনছে তো তখন যাব আনছে দিছে আনছে এটা যে লাগবো আনছে যে। এরপরে বউ গাল্লা ফুলাই লিছে, আর ফুতে তখন আইছে, জামাই যখন ঘরে ঢুকছে, ঢুকার পরে কি মন মন খারাপ কেন, তোমার মা দেখো না জিজ্ঞাসা জানে আমি স্বর্ণ আনছো চেইন আনছো, এটা করতে খবর হয়েছে কেমন করবে। পরে যাই হোক তখন মা আবার পুতের জিজ্ঞা, পুত্রে তুই যে বল লাগে যে স্বর্ণ দিয়ে আনছ তো আমার যদি একটা বার কইতি আমি কি নিলাম বলে স্বর্ণ বিছানা তোর বিদেশে পাঠাইছি, ওন কি ফিনতার বয়স আছে, তুই যদি আমার কইতি যে স্বর্ণ চেইন আনছ আজকে বাইরে মানুষ আমার কো, তুই যদি আমার একটা বার কইতি তিনটা দিন আমি বাইরে দাঁড়ায় দাঁড়ায় থেকে নামাজ পড়লাম বলে আর তোর সৈন্যটা আমি পাহারা দিলাম বলে ফুত, তুই আমার জিগাইছ না ফুত, আচ্ছা যাক তারপরে ফুত ভালো থাকো। দেখছি নালামতরা এইরকম পরিস্থিতি শতকরা আটানব্বই ভাগ পরিবারে চলতেছে।